আহ, কি সমস্যা হচ্ছে এখানে?
আমরা এখানে নবোদয় পল্লী পল্লীবাসী বৃন্দ, এটা হচ্ছে নবোদয় পল্লী সমিতি। আর ঠিক তার অপোজিটে এই জায়গাটা যে রয়েছে, এটা হচ্ছে একটা পুকুর ছিল। আজ থেকে তিন বছর আগেও এই জায়গাটায় জল ছিল, করোনার টাইমেও আমরা এখানে জল দেখেছি। এখানে একটা ব্যারিকেড দেওয়া ছিল, হ্যাঁ, আর চাপা কল ছিল, মিষ্টি জলের কলও ছিল। সব কিছু তুলে দিয়ে বুঝে দিয়ে এই জায়গাটা একটা টেম্পোরারি একটা গোডাউন করে রেখে দিয়েছে। আর এই জমিটা মানে এই পুকুরটা যাচ্ছিল, সে জনসাধারণ কাছে পুকুর দিয়ে চলে গেছিলেন, ঠিক আছে। তো এবার যে যার এই পুকুরটা, তার এখনও তিন পুরুষ, মানে তার যে নাতির নাতি তিনি বেঁচে আছেন, এখনও তার ছেলের নামই এই জায়গাটা হয়নি। এই যে গোডাউনটা করেছে, সে বলছে আমি নাকি এই জায়গাটা রেজিস্ট্রি, আমি আমি নাকি এই জায়গাটা কিনে নিয়েছি।
তো কিনে নিয়েছেন, কিন্তু এই জায়গাটা তো পুকুর ছিল,
হ্যাঁ, তো পুকুর ভরাট করার মানে ভূমি দপ্তর আর ফিশারি দপ্তরের আইন অনুসারে পুকুর ভরাট করার মানে রাইট কারণ নেই, কারণ নেই, খোদ তারও নেই যার এই পুকুরটা রয়েছে।
নিয়ম তো নেই নেই।
তাহলে সেটা এটা কিভাবে করতে পারলো? আর আমি বলছি এই সমিতি সদস্য যতজনই রয়েছে, জানি না কে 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 এর মধ্যে যুক্ত রয়েছে, কিন্তু যারা যারা যুক্ত রয়েছে এর মধ্যে তারা পারমিশনটা দিলেও বা কী করে কী করে পারমিশনটা দিল? আজকে আমরা পুরো এলাকাবাসী বৃন্দ, একটা যদি বাড়িতে কোনো গেঞ্জি কারখানা বা কিছু কোনো কারখানা রেন্টে দেওয়া হয়, তো চারিদিক থেকে অবজেকশন ওঠে। তাহলে এই জায়গাটা যে একটা এত বড় কমার্শিয়াল জিনিস তৈরি হয়ে গেল, তাহলে তার জন্য দায়ী কে? যদি এখানে যদি মানে একটা আগুন লাগে, ফায়ার হয়, কমার্শিয়াল ওখানে সিলিন্ডার রয়েছে, কিছুদিন আগে বাইশে জানুয়ারি এখানে আগুন লেগেছে, এত জোর আগুন লেগেছে পুরো গাছটা পড়ে, এখন দেখতে পারবেন পেছন দিকের গাছের ডাল টাল সব পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে সেটা।
একটু এই সামনেই ট্রান্সফরমার আর তার ওই গাছটার সাথে যুক্ত, যদি বাই চান্স পুড়ে যেত কে দায়ী হতো তার জন্য? কে দায়ী হতো? দমকল এসেছে, দেড় ঘন্টা ধরে দমকল আগুনটা নিভিয়েছে, দেড় ঘন্টা।
তো এই যে এর গোডাউনের ভেতরে কি কি থাকে?
গোডাউনের মধ্যে ডেকোরেটরের জিনিস, প্যান্ডেলের জিনিস থাকে, পর্দা, গ্যাস থাকে, কমার্শিয়াল গ্যাস থাকে, হ্যাঁ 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 সব থাকে।
সিলিন্ডারও থাকে? তাহলে তো যখন তখন অঘটন ঘটতে পারে।
যে কোনো টাইম বিয়ে বাড়ি ভাড়া দেয় তারা, এখান থেকে ভ্যান যায়, মানে ভ্যানে ভ্যানে করে গাড়িতে গাড়িতে করে মাল নিয়ে যায়।
আপনারা অভিযোগ জানিয়েছেন?
আমরা প্রথমত আমরা প্রথম দু হাজার একুশ সালে নভেম্বর মাসে যখন যখন এই জিনিসটা তৈরি হয়েছিল তখনই আমাদের মধ্যেই কেউ একজন অবজেকশন জানিয়েছিল, থানায় জানিয়েছিল, এসে তুলে নিয়ে মানে কতজনকে জানি না, দুজনকে হয়তো নিয়ে গেছে। আবার সেই যেই কাজ সেই, ওরকম কি ওরকম।
আবার সেই এরকম
এবার এখন যেহেতু আগুনটা লেগেছে, আমাদের সবাই মিলে একতা হয়েছি, কারণ একটা জিনিস যদি এটা এর আগে ট্রান্সফরমারও ব্লাস্ট হয়েছে দুবার তিনবার, সমিতি সদস্যর মধ্যে যারা যারা দায়িত্বে রয়েছে তারা কেউ তখন ওখানে ছিল না, ছিল না কেউ। তখনও ফায়ার ব্রিগেড থেকে সামনে আমাদের একজন থাকেন, উনি অনেক মানে রেসপেক্টেড মানুষ, তাদের বাড়ি থেকে ওই যে গ্যাস ওই যে ওই একটা গ্যাসের, হ্যাঁ ওইটা এসে এখানে নেভানো হয়েছে, ফায়ার ব্রিগেডও এসেছে তখন।
ফায়ার এক্সটিংগুইশার। হ্যাঁ, কি মনে হচ্ছে কোনো চক্রান্ত চলতে, পুকুর বুঝিয়ে কোনো প্রমোটিং বা ডেভেলপিং এর এরকম?
চক্রান্ত তো চলছেই, এটার মধ্যে দু তিনজনের মাথা রয়েছে। এবার এবার কে রয়েছে না রয়েছে সেটা আমরা জানি না। এবার আমরা দেখেছি, এখানে সামনাসামনি দেখেছি চক্রান্ত রয়েছে। তাহলে দেখতে পাচ্ছেন তো অর্ধেকটা ভরাট হয়ে গেছে, আর একদিকটা ভরাট হয়ে সব তৈরি হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম মৌমিতা রায়।
দাদা, আজকে আপনারা এখানে জড়ো হয়েছেন সবাই কি জন্য?
জড়ো হয়েছি কারণ এইখানে যে এই নোংরাটা এখানে রয়েছে, এই যে ওয়্যার হাউস, এখানে আজকে এখানে যদি আগুন লেগে যায় এটা কে দায় নেবে? এই যে পাশেই দেখুন না আমাদের ট্রান্সফর্মার, এই যদি ব্লাস্ট হয় এখানে কি অবস্থা হবে বুঝতে পারছি? এটা আমরা পাড়ার লোকেরা ভুক্তভোগী হবো। এখানে চার দিন পাঁচ দিন কারেন্ট থাকবে না। আজকে বৃষ্টি হলে এই যে নোংরা যে ভরাট হচ্ছে এখানে, সব তো রাস্তায় চলে আসবে এগুলো, এখানে কে দায়িত্ব নেবে তখন?
আপনি কতদিন ধরে এখানে আছেন?
আমি ছোটোর থেকেই এখানে বড় আছি, ছোটোর থেকেই বড় হয়েছি।
এটা কি ছিল আগে?
এটা এখানে আগে এখানে জলাশয় পুকুর ছিল, ঠিক আছে।
বয়সটা বল না কত তোর?
এখানে আমরা যখন ছোটোবেলায় পিছনের মাঠে খেলাধুলা করতাম তখন এখানে জল ছিল। আজকে বিগত তিন চার বছর ধরে দেখুন এইরকম হয়ে গেছে এই জিনিসটা।
মানে পুকুর সংস্কার কেউ করেনি, উল্টে ভরাট করেছে।
না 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 না, হ্যাঁ এটা ভরাট হচ্ছে আস্তে আস্তে হয়তো। হ্যাঁ, এই সব চারি জায়গার থেকে নোংরা ফেলছে, কে কোথার থেকে যে নোংরা ফেলে যাচ্ছে আমরা নিজেরাও বুঝতে পারছি না।
প্রশাসন কোনো এ দিচ্ছে না।
না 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 না, হ্যাঁ আমরা ওপর মহলে সব জানিয়েছি, সব চিঠি করে এসেছি, ঠিক আছে।
আপনারা জানিয়েছেন উপর মহলে?
এখানে দু তিনজন জড়িত আছে আমরা জানি। হ্যাঁ, তারা কেউ ক্লাব সেক্রেটারির কথাবার্তা শুনছে না। এখানে অনেকবার তাদেরকে বলা হয়েছে, হ্যাঁ, যে এরকম ভেতর ভেতর থেকে করছে, হ্যাঁ, সেক্রেটারিকে কেউ মানে না ক্লাবের, ঠিক আছে।
তারা কি গায়ের জোরে এই কাজ করছে?
এবার যারা যারা রয়েছে এইসব, এই দেখুন না কী অবস্থা রয়েছে।
কি চাইছেন?
আমরা চাইছি যাতে এইটা উঠে যাক, এই জায়গাটা পরিষ্কার হয়ে গিয়ে আবার পুকুর হয়ে গেলে পুকুর হয়ে যাক বা যাই হোক, মানে জায়গাটা পরিষ্কার হয়ে যাক, যেন আমরা যেন শান্তিভাবে এখানে থাকতে পারি, এটা উঠে যাক, এটাই আমরা চাইছি এখানে।
আবার পুকুর আপনার নাম?
আমার নাম রাজ রয়।
আপনি তো ছোটবেলা থেকে এখানে, কি ছিল আগে এখানে?
হুম হুম এখানে পুকুরই ছিল, এটা পুরোটাই পুকুর ছিল।
আচ্ছা,
এই তিন বছর আগে এখানে জল দেখা যেত। তিন বছর পর তিন বছর পর দেখছি আমি এই গোডাউন হট করে তৈরি তৈরি করে ফেললো, ভেতরে মাল ফালও ফেলছিল।
ভেতরে কি মালপত্র রয়েছে?
ভেতরে মালপত্র রয়েছে, গ্যাস সিলিন্ডার, তারপরে ডেকোরেশনের জিনিসপত্র সব কিছু রয়েছে ভেতরে।
কিছুদিন আগেই তো এখানে একটা বড় আগুন লেগেছিল,
হুম আগুনটা যদি বাই চান্স এটা লেগে যেত, এই ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন পেছনে আমার বাড়ি, একটাই বাড়ির রাস্তা আমার সামনে, যদি আগুন লেগে যেত বেরোনোর আর কেউ জায়গা থাকতো না।
এখন পুকুর ভরাট করে দেওয়া হচ্ছে।
পুকুর পুকুর ভরাট করে দেওয়া হচ্ছে, পুকুর ভরাট করে এইসব করা হচ্ছে।
আচ্ছা, কি মনে হচ্ছে এই পুকুর পুরো ভরে দিয়ে জায়গাটাকে দখল করে নেওয়া হবে, এরকম চক্রান্ত চলছে?
হতে পারে, হতে পারে, হ্যাঁ প্রতিবাদ করছি।
আপনারা প্রতিবাদ করছেন, জানিয়েছেন ওপর মহলে?
ওপর মহলে সব জায়গায় দাঁড়িয়ে জানানো হয়েছে সব জায়গায়।
জানানো হয়েছে, কিছু পদক্ষেপ হচ্ছে, কিছু শুনবাই হচ্ছে?
হুম হুম এখন সব দেওয়া হয়েছে, বিএলআর রিপোর্ট নিয়ে গেছে, রিপোর্টটা দিক তারপরে।
আপনার নাম?
আমার নাম সাহেব সাউ।
সার্চিং করিয়েছিলেন জায়গাটা, কি দেখাচ্ছে?
হ্যাঁ সাচ্চে, হ্যাঁ পুকুরই ছিল, পুকুর পুকুর লেখা আছে। হুম হুম আমার নাম সাহেব সাউ।
বিএলআর সার্চিং। আপনার নাম?